মূলত যেখানে পরীক্ষা দিয়েছিল সেখানে টিচারদের ইনভিজিলেটর হিসেবে সিগনেচার আছে, অ্যাজ এ ক্যান্ডিডেট আমার সিগনেচার আছে এবং ওএমআর এর সিগনেচার আছে, গভর্নমেন্টের যতগুলো ডকুমেন্টস নিয়েছিল সব জায়গায় আমাদের সিগনেচার আছে। তাহলে যদি কোর্ট চায় বা সিজেআই চায় বা সিবিআই চায় যে এটা প্রুভ করা যে এই ক্যান্ডিডেটই এটি ভ্যালিড কি ভ্যালিড নয়, তাহলে স্যার আলাদা হয়ে যাবে, দুধ এবং জল আলাদা, ওখানে কাপড় আর চাল আলাদা করা যায়। তো আমাদের এটাই রিকোয়েস্ট আপনার কাছে যে স্যার বিষয়টাকে তথ্যগুলো তুলে ধরা হচ্ছে না ওখানে কোনো একটা অজানা কারণে, আমি জানি না, উকিলরাও স্যার হচ্ছে না।
আপনাদের মধ্যে থেকে কেউ একজন দায়িত্ব নিন, আপনার যে বিষয়গুলো মনে হচ্ছে যে পাঠান, কেউ একজন দায়িত্ব নিয়ে সুন্দর করে ওগুলো লিখে পাঠান, তাহলে পরে আমি এগুলো উপযুক্ত জায়গায় পৌঁছে দেবো, প্রধানমন্ত্রীর কাছেও আমি পৌঁছে দেবো।
একদম স্যার।
ঠিক আছে?
স্যার একটা লয়ার স্যার দিন স্যার, একটা বিজেপি হয়েছে এমনি লয়ার দাঁড় করে দিন,
একদিন
হুম
সে যেন স্যার যোগ্যদের হয়ে যেন স্যার কোর্টে কথা বলে।
হুম এখন এই মুহূর্তে আপনাদের হয়ে কথা বলার ওখানে কেউ নেই।
কারণ স্যার এমন একটা
আছে অনেকে মেন পয়েন্টগুলো এই যে আপনাকে দেখালাম যে ওএমআর এর কারচুপি,
আছে স্যার, আমি চাইছি স্যার, আমি চাইছি স্যার একটা যে একটা যে আজকে স্যার এই যে এই যে দুর্বৃত্তরাজ চলছে, আজকে যে এত অসৎ এসএসসি পর্ষদ, এই যে দুর্বৃত্ত সব আজকে সব চাকরিতে রাস্তায় শুয়ে ছ বছর চাকরি করবো রাস্তায় শুতে পড়তে হচ্ছে।
হুম
তাহলে এই যে জায়গাটা স্যার মুক্তিটা একমাত্র স্যার যদি দেয় এই সরকারকে যারা বিশ্বাস করছে স্যার, তাহলে যদি একটা সলিসিটার জেনারেল বা বড় মাপের উকিলে দাঁড় করিয়ে যোগ্যদের কথা বলা হয় স্যার, সেটা একটা স্যার আমি মনে করি সেই সরকারের ভাবমূর্তি সমাজে।
হুম তো নেক্সট হিয়ারিংটা কবে হচ্ছে?
সাতই জানুয়ারি আছে স্যার।
সাতই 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 জানুয়ারি।
তার আগে আমাকে একটু তাড়াতাড়ি, হ্যাঁ, আমাকে পাঠানোর ব্যবস্থা করুন, ঠিক আছে?
হ্যাঁ,
আমি কথা বলবো।
এই ছেলেটা স্যার ডাব্লিউবিসিএস ছেড়ে।
গ্রুপ বি
ডাব্লিউবিসিএস এর গ্রুপ বি চাকরি ছেড়ে এসেছে,
গ্রুপ বি গ্রুপ C গ্র্যাজুয়েশন চলছে। তো সেট কোয়ালিফাই করেছিলাম, নেটের অল ইন্ডিয়া র্যাঙ্ক করেছিলাম সিক্সটি ফাইভ দু হাজার ষোলোতে।
হুম যে কোম্পানিটা পরীক্ষা নিত তাদের কাছ থেকে ডকুমেন্ট পেয়েছে, কারা প্রসিডিওর আছে, সেই প্রসিডিওরগুলো কিভাবে কাজ করে, সিবিআই সেই অথরিটি নেই যে বলার যে এটা সেই লিস্ট, এটা এসএসসি কে বলতে হবে। এসএসসি যদি স্বীকার করে নেয় যে হ্যাঁ এটা সেই লিস্ট, তাহলে সব মিটে গেল। কিন্তু কিন্তু এসএসসি স্বীকার করছেন না যে এটা সেই লিস্ট, যে লিস্টের মধ্যে ওই কোম্পানির কাছেই ভাগ করা আছে কারা যোগ্য আর কাদেরকে নাম্বার বাড়িয়ে ওরা করেছে, সেটা সিবিআই হাতেও পড়েছে। তো সিবিআই এর সিবিআই এর ওদের লিগাল ভাষায় বলে লোকাস অফ স্ট্যান্ডি বা লোকাস স্ট্যান্ডি বলে শর্টকাটে। লোকাস স্ট্যান্ডি নেই যে সিবিআই ওটাকে সার্টিফাই করতে পারে না যে এটা সঠিক।
এবার স্যার এসএসসি যদি না
হাজার হাজার নির্দোষ শাস্তি পেয়ে গেল।
হুম
তাহলে হাইকোর্টে কি ওই স্যার যে যে মহান মানুষটা রাস্তায় দাঁড়িয়ে নিজের পরিচয় দেয় অন্য কিছু খেয়ে, সেই মানুষটার মদতে কি তাহলে হাইকোর্ট চলে?
হুম
সে অসভ্য মানুষটার মদতে? সেই চাইছে, সে বলছে অল আর ফ্রড।
হুম
সে টাকা যারা রাস্তায় বসে তাদের কাছ থেকে যে তোমাদের অযোগ্যদের বার করে তোমাদের ঢোকাবো, আমাদের তাদের সদুত্তর আছে।
হুম হুম
তাদেরকে।
তারা কি করছে, সে কি করলো, সেই টাকা নিয়ে বললো যে পুরো প্যানেলটাই বাতিল করে দাও। এতটা রাজনৈতিক অভিসন্ধি সেই যোগ্যদের নিয়ে কি হবে?
হুম
রাস্তায় বসবে যোগ্যরা? সব পরিবার যাদের যাদের পরিবারে একটা করে চাকরি, আমার নাই পরিবারে আমার মিসেসের চাকরি, যাদের পুরুষ মানুষের চাকরি করে, সন্তান নেই, সাত বছর চাকরি পর বিয়ে হয়েছে, সংসার হচ্ছে, সুইসাইড করবে, সমাজে মুখ দেখাতে পারবে না।
হুম না না, কোর্টের কাছে এটা বলতে হবে আমাদেরকে, কোর্টের কাছে এটা বলতে হবে যে এদের কোনো দোষ নেই, যারা যোগ্য তাদের কোনো দোষ নেই।
নিয়ে বাড়িও করেছে।
বলছে যোগ্যর পার্সেন্টেজ নাইনটি পার্সেন্ট।
হুম
আমরা বারবার
এই যে রিসেন্টলি ফাইভ ফাইভ এইট আপার প্রাইমারিতে নিয়োগ হচ্ছে, সেটাও কিন্তু এই সিবিআই যে ওএমআর এর কথা বলছে তার পরিপ্রেক্ষিতেই। তাহলে কোর্টই বা কিভাবে যে দুজনকে দুরকম হচ্ছে, এক মানে এক যাত্রায় দুটা ফল
আপনি জানেন স্যার, আপার প্রাইমারিতে ক্যান্সেল হয়েছিল প্যানেল একবার, প্যানেল দিয়ে দ্বিতীয়বার করলো কিসের বেশি?
হুম
সিবিআই রিপোর্টে বেশি স্যার,
কিসে বেশি?
হুম।
এসএসসি।